কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
আমি আমার মায়ের মতো মাটির ব্যাংকে টাকা জমাবো, জমায় তারপরে আপনার সব লোন শোধ করে দিব।
আহারে, তুই এইটুকু পোলা হইয়া আমার কথা এইভাবে ভাবতেছিস, আর আমার পোলারা একজন চুরি কইরা শেষ, আর আরেকজন অন্যের টাকা আত্মসাৎ কইরা ঘুরে বেড়াইতেছে, পালায় বেড়াইতেছে।
এটা কিসের আওয়াজ? এটা তো ঝুনঝুনির আওয়াজ। আমি তো স্পষ্ট শুনতে পাইতেছি ঝুনঝুনির আওয়াজ। কই আশেপাশে তো কাউরে দেখতে পাইতেছি না যে ঝুনঝুনির আওয়াজ হেরা দিব। না, ভূত বলে তো কিছু নাই। এটা তো ঝুনঝুনির আওয়াজ। আরে এই আওয়াজ আইতেছে কোত্থেকে? এটাই কি ভূত নাকি? নাকি এটা হ্যালুসিনেশন পাইতেছে? না, এই আমি তো ঝুনঝুনির আওয়াজ পাইতেছি। এটা তো ঝুনঝুনির আওয়াজ, এটা তো ভূত। হ্যাঁ, তো থাকুন যাবো না। এই এটা তো মনে হচ্ছে ভূত। এই এটা তো ভূতের আওয়াজ। এই আমার পা মোচড়াইতেছে কি? ওই আমার পায়।
আরে তোমরা খামাখা এত অস্থির হয়ে না তো, আমার কিছুই হয়নি।
ভাই কিছু হয় নাই, কিন্তু পাটাটা মচকায় বসে আছেন।
আরে আমি ছাদে হাঁটাহাঁটি করতেছিলাম, কিসের লোকের জানি পাটা বাইতে গেল গা, ওখানে পড়ে গেলাম।
স্টালিন ভাই, আপনি যেভাবে চিৎকার করে উঠলেন, আমরা তো সবাই মিলে ভাবলাম যে আপনাকে মনে হয় ভূতেই তুলে নিয়ে চলে গেছে।
ভাই, আপনি কি ভয় পেয়ে দৌড়াইতেছিলেন?
আরে না না,
আপনি জানেন কি হয়েছে? মেয়েরা নাকি রাতে নুপুরের ছমছম ছমছম শব্দ পাইছে।
ওরা নাকি রাতের বেলা ভয়ে ঘুমোতে পারে না। জি ভাই, কান্তা আমারে বলতেছিল যে ওর নুপুর জোড়া নাকি হারাই গেছিল। পরে অবশ্য একটা খুঁজে পাইছে, কিন্তু আরেকটা কোনোভাবেই খুঁজে পায় নাই।
এগুলা সবই হচ্ছে তোমাদের মনের ভুল।
যারা আবার ভুডুজংয়ের কথা বলেছিল।
বুদ্ধিজম মানে?
আপনি জানেন না, এইটা হইল ভূত তাড়ানোর একটা ক্যারিকেচার আর কি, কৌশল, মানে কালা জাদু।
তোমরা না মাথা খারাপ হয়ে গেছে গা, সব কিছু লিয়ে না একটু বেশি বেশি করো তোমরা।
আচ্ছা স্টালিন ভাই, আপনি কি সত্যি সত্যি নুপুরের কোনো শব্দ শুনতে পান না?
না, আমি এরকম কোনো কিছু শুনতে পাই নাই।
আমরা পরিষ্কার শুনেছি আমাদের ঘরে নুপুরের শব্দ হচ্ছিল।
জি ভাই, কেউ একজন নুপুর পয়রা ঝমঝম ঝমঝম করে হাঁটতেছিল।
হাইটা না, আমি তো নাচের মানে একটু নাচানাচি করতেই সামনে গেছিলাম, ওই গিয়ে একটু নাচছিলাম, ওই তারপরে পড়ে গেছিলাম। ভূত টুত বলে কিছু না, ওগুলো আমি বিশ্বাস করি না।
এই স্টালিন ভাই, আপনাকে ছাদে নাচ গান কোনো কিছু করেছেন?
ওই আর কি, কোনো ভূতের দেখা পাইলাম না বলেই তো নাচতে গেলাম, নাচতে গিয়েই চিৎপাটাং। তোমরা এসব নিয়ে বেশি টেনশন করো না তো, যাও তো যাও তো।
মাঝখান থেকে পাটা মুচকে আপনাকে কিছুদিন ভুগতে হবে।
না ওরকম কিছু না, মাঝখানে বিষ তো যাইব গা, আজকে দুপুরের মধ্যে চলে যেতে পারে, আবার কালকে বিকালের মধ্যে যেতে পারে, ওগুলো কিছু না। তোমাগুলোকে একটু বেড়ানো হইলো, আড্ডা দেওয়া হইলো, ভালোই খারাপ লাগতেছে না। ভূত কি আছে নাকি এগুলো আবার দিনের বেলা অ্যাটাক করবো?
রূপা, তুমি আমাদের বাড়িতে আসছো? কি আমার কাছে আসছো নাকি দাদুর কাছে? যদি দাদুর কাছে এসে থাকো কোনো লাভ নেই, দাদু ঘর বন্ধ করে।
আমি জানি, আমি তোমার কাছেই আসছি, আমার একটা দরকার আছে।
I'm blessed. কি জরুরি দরকার বলো?
তোমার ফোনটা একটু আমার দিতে পারবা?
ফোন?
আচ্ছা ঠিক আছে, তোমার ফোন দিতে হইব না, আমি তোমার একটা নাম্বার কইতেছি, ওই নাম্বারটা ডায়াল করো, ডায়াল করে একটা ফোন দাও, ফোন দিয়ে একটু কথা কয় দাও।
কার নাম্বার? Anything serious? মানে আমাকে কি বলা যাবে? কাকে ফোন করছো?
তুমি কি আমার একটু উপকার করতে পারবা?
Oh my God, you wanted something. মানে তুমি আমার কাছে কিছু চাইছো? আচ্ছা বলো কি করতে হবে?
তুমি এক জায়গায় আমার নিয়ে যেতে পারবা?
কোথায়? মানে এই গ্রামের কোনো জায়গায়?
ঢাকায়। তুমি আমার নিয়ে ঢাকা যেতে পারবা?
ঢাকা?
হ্যাঁ ঢাকা। এইখান থেকে ঢাকা যেতে লাগে 6 ঘন্টা। আমরা ঢাকা যাব, ঢাকা যেয়ে একজনের সাথে দেখা করব, কথা কয়া তারপর আবার ওই দিনই গ্রামে চলে আসবো। তুমি কি আমার নিয়ে যেতে পারবা?
রূপা, মানে আমি না বুঝতে পারছি না কি এমন জরুরি কাজ যে ফোনে করা যাচ্ছে না।
আরে বাবা, ফোনে করা যাইতেছে না, ফোনে করা যাইতেছে না দেখেই তো আমি ঢাকা যাইতে চাইতেছি। তুমি কি আমার নিয়ে যেতে পারবা কিনা কও?
Okay okay okay, don't be excited, আমি যাব তোমার সাথে, কিন্তু আমাদের কাজ যদি একদিনে শেষ না হয়, যদি থাকতে হয় ওখানে?
থাকতে হইলে থাকবো, কোনো একটা হোটেলে থাকবো, নাহলে স্টেশনে থাকবো। আমার সাথে তোমার থাকতে কি কোনো অসুবিধা আছে?
না, কোনো অসুবিধা নাই। কবে কোথায় যেতে হবে সেটা বলো।
সেটা আমি এখনো জানি না, আমি তোমাদের জানাবো, তুমি খালি একটু রেডি থেকো। আসি।
ওকে।
এই ফুল,
আসসালামু আলাইকুম।
আসো বসো।
ভাই, আপনি নাকি পায়ে ব্যথা পাইছেন? কোন জায়গায়?
এই ধরে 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 না, ব্যথা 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 ব্যথা।
এই জায়গায়?
তেমন কিছু হয় নাই, পাটা মস্কায় গেছে গা, লিগামাইন্ড একটু হালকা ছিটছে।
শোনেন ভাই, আমি তো সকালবেলা উঠে মামা বাড়ি চলে গেছি, আমি জানতাম না। তারপরে আসার পরে যখন খবর পাইলাম সাথে সাথে চলে আসলাম।
রাইতে ওরা আমার হাসপাতালে লয়ে গেল, তখনও তো তোমারে দেখলাম না।
ভাই আমি ঘুমায় গেছিলাম।
ওরা বলতেছিল তুমি নাকি মরার মতো ঘুমাও।
জি।
এই তোমার বাহারের একটু জিজ্ঞেস করো না, রাইতে ছাদে আসলে ঘটনাটা কি ঘটছিল উনি জানেন কি না? সে তখন কোথায় ছিল?
ভাই, বাহার ভাই তো এখানে নাই।
উনি সবসময় তোমার সাথে থাকে না?
না, এখন মাঝে মাঝে কোথায় যেন চলে যায়।
রাতে যখন তোমাদের ওইখানে ভূত আসছিল, সবাই যখন উপর থেকে শব্দ শুনতেছিল, তখন তুমি শুনছিলা? তখন বাহার কোথায় ছিল?
ভাই আমি তো জানি না, তারে দেখি নাই।
দেখো নাই নাকি সে ছিল না?
ভাই সবাই যখন খুব ভয় পাইছিল তখন চোখ বন্ধ করে রাখছিল, আমিও চোখ বন্ধ করেছিলাম। তারপর কখন ঘুমায় গেলাম আমি টের পাইনি।
বাহার কি ছাদে আসছিল?
ভাই কি কিছু বললেন?
না, তোমার দু একটা কথা বলি ফুল, এটা পেটের ভিতরে রেখো, কাউরে আবার বলে দিও না।
ঠিক আছে ভাই।
কালকে রাইতে আমি অনুপুরের শব্দ শুনছিলাম।
ও,
ও বললা কেন? তুমি অবাক হইতেছ না কেন? হ্যাঁ,
সবাই শুনছে তো ভাই, আপনিও তো শুনবেন, এটাই স্বাভাবিক।
আমি কিন্তু একটু ভয়ও পাইছিলাম,
ভাই আপনি তো ভূত বিশ্বাস করতেন না,
আগে করতাম না, কালকে রাইতের পর থেকে একটু একটু করে করতেছি। আমি পরিষ্কার নুপুরের শব্দ শুনতে পাইতেছিলাম, আমার গানের লোকে সে তাল দিতেছিল, কিন্তু আশেপাশে কোনো মানুষ আমি দেখতেছিলাম না। আমারই ভুল হইছে, আমি কেন এরকম বেড়াগিরি দেখাইতে গেছি? একলা একলা উচিত হয় নাই। লোকজন থাকলে একটা কথা ছিল যে ভুলের মাসুল হইতেছে আমার পাও, পাটা মস্কাইল।
এটা খুবই খারাপ হয়েছে ভাই।
এটা বুঝতে পারতেছি, তোমার ছাদে নিয়ে গেলে এমনটা হইতো না।
নাজমুল ভাই, কি দেখতেছেন এত মনোযোগ দিয়া?
হ্যাঁ, না মানে ওই ভূত নিয়ে, ভূতের ব্যাপারে কোনো ইনফরমেশন পাওয়া যায় কিনা সেটা একটু ইন্টারনেটে সার্চ করতেছি।
হ্যাঁ, আরে আপনি তো জব্বর ভয় পাইছেন। হ্যাঁ, আরে এত চিন্তা করেন না, সব ঠিক হয়ে যাবে।
আরে ভাই, রাতে যদি ঠিক মতো ঘুম না হয় এমনিতে অসুস্থ হয়ে পড়বো। আপনারা কেউ বিষয়টাকে সিরিয়াসলি নিচ্ছেন না।
আরে ভাই, স্ট্যালিন ভাই তো বললো ভূত বলে কিছু নেই।
আচ্ছা, তাহলে ওনার পাটা ভাঙলো কিভাবে? উনি সারা দুনিয়ায় ঘুরে বেড়ায়, পাহাড় পর্বত জঙ্গল কত জায়গায় যায়, কোথাও তো পড়ে যায় নাই। কালকে রাতে ছাদে পড়ে গেল কিভাবে? নিশ্চয়ই ভূত ওনাকে ধাক্কা দিয়েছে।
আপনি তার কথা বিশ্বাস করতেছেন না?
না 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 না, দেখেন আমি কিভাবে বিশ্বাস করবো ওনার কথা? সবাই নুপুরের শব্দ শুনেছে, মেয়েরাও শুনেছে। নুপুরের শব্দ শুনে মেয়েরা রাতে ঘুমাতে পারেনি, আমরাও শুনেছি। উনি কিভাবে শুনলো না? এটা কিভাবে সম্ভব?
হতে তো পারে ভাই, আমরা ভুল শুনেছি, আমাদের হ্যালুসিনেশন হয়েছে।
এতগুলো মানুষের একসাথে হ্যালুসিনেশন হয় কিভাবে?
এটা অবশ্য ঠিক বলেছেন। আচ্ছা, আপনার মোবাইল ফোনের ইনফরমেশন কি বলে?
গুগলে সার্চ দিলে তো নানান কিছু আসে।
কি দেখলেন?
এখানে বলেছে ভূত নিয়ে যত কমেডি সিনেমা আছে সেগুলো দেখে ফেলতে হবে। ওই কমেডি সিনেমাগুলোতে ভূত কীভাবে তাড়ায় সেই তাড়ানোর পদ্ধতিগুলো রপ্ত করতে হবে, সেগুলো রপ্ত করে ভূত তাড়ানোর চেষ্টা করেন। আর তাছাড়াও আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে জোরে জোরে হাসুন। জোরে জোরে হাসলে ভয়টা এমনিই কেটে যাবে।
বাহ, তাহলে খুবই ভালো কথা। আপনি এরকম একটা ভূতের হরর মুভি দেখে ফেলেন।
না না না, এসব মুভি আমার একদম ভালো লাগে না। ও আরেক জায়গায় বলেছে যোগ ব্যায়াম করুন, যোগ ব্যায়াম করলে ভূতের ভয় চলে যাবে, রাতে ভালো ঘুম হবে।
এটা অবশ্য খারাপ বলেন নাই। চলেন আজকে আমরা রাতে সবাই মিলে যোগব্যায়াম করি।
এই আপনি আমার সাথে ইয়ার্কি করতেছেন না? সবাই যদি আমরা যোগ ব্যায়াম করি তাহলে ভূতকে পাহারাটা দিবে কে? তারপর যদি ভূত এসে কারো গলা টিপে মেরে ফেলে তখন কি হবে?
ও তাই তো, সেটাও তো কথা। তাহলে কে করলে এসব?
ভূত তাড়াতে ওঝা, ঝাড়ফুঁক, ওঝা নিয়ে তো দেখি নানান নিউজ। গ্রামের মহিলাদের সাথে ওঝা, ছি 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 ছি, আল্লাহ এগুলো কি নিউজ, ছি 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 ছি।
আরে ভাই, খামোখা আপনি এত টেনশন করেন না তো। এইসব মুভি দেখে দেখে আপনি খুব সিরিয়াস হয়ে যাচ্ছেন।
আপনারা যে কেন হচ্ছেন না আমি সেটাই বুঝতে পারতেছি না।
নাজমুল ভাই, ভূত যে সত্যি আছে সেটা তো আগে প্রমাণ করতে হবে, তাই না?
এত কিছু হয়ে গেল তারপর আপনি বলতেছেন ভূত নাই?
হয়তো আছে, হয়তো নাই।
অবশ্যই আছে, আমি বিশ্বাস করি ভূত আছে, অবশ্যই আছে।
আপনারা কতবার বলছি এসব ঝামেলা আপনি করবেন না। আপনি আর আমার কাছে আসবেন না, দূরে যান।
বাহ, আগে তো তুমি বুঝতে পারতে না কখন আমি তোমার পাশে আছি কখন নাই। এখন তুমি তোমার পাশে আসলেই বুঝতে পারো।
আপনার সাথে সাথে আমার নিঃশ্বাস প্রশ্বাস ওঠানামা করে। আপনি আমার ঘাড়ে একটা বোঝা।
সেটা তো বটেই, আমি তো তোমার ঘাড়ে ভর করেই
হ্যাঁ, এই জন্যই তো আপনার পোয়া বারো। আপনি স্ট্যালিন ভাইয়ের সাথে কি কাজটা করলেন?
সামান্য একটু ভয় দেখিয়েছি।
সামান্য ভয় দেখাইছেন। বেচারা পড়ে যেয়ে পা ভেঙে গেছে, এখন বিছানায় শুয়ে আছে।
বেচারা বলো না, ও তো ধোয়া তুলসী পাতা না, ও তোমাকে ছোট করে কথা বলে, এটা আমি একদম সহ্য করব না।
সেটা তো একটা সামান্য বিষয়, তাই বলে তাকে আপনি এত বড় শাস্তি দিলেন?
দিব
আপনি স্বীকার করেন আপনি অন্যায় করছেন?
না,
না মানে আপনি স্বীকার করেন আপনি অন্যায় করছেন। আজকের পর থেকে আমার সাথে যে যাই করুক না কেন আপনি এরকম কিচ্ছু করবেন না, আপনি চুপ থাকবেন একদম।
কিছুতেই না।
আমি আপনার কাছে দুই হাত জোর করে বলতেছি, আপনি এগুলো কিছু করেন না। এই মানুষগুলোর এরকম ভোগান্তির মধ্যে রাখেন না।
আমি সৈনিক, কারো কাছে মাথা নত করি না। ও যতদিন তোমার কাছে ক্ষমা না চাইবে ততদিন তার উপরে এই অত্যাচার চলতেই থাকবে।
এগুলো করে আপনার কি লাভ?
আনন্দ,
এটা কি ধরনের আনন্দ ভাই?
ভৌতিক আনন্দ। ভূতেরা যখন এরকম আনন্দ পায় তখন তাদের মধ্যে এক ধরনের নতুন উদ্যমের তৈরি হয়, নতুন শক্তি পায়। আমি সেই শক্তি পাচ্ছি, আমি খুব উপভোগ করছি।
ভাই এই আনন্দের শেষ কোথায়?
ক্ষমা। ওরা যতক্ষণ পর্যন্ত তোমার কাছে ক্ষমা না চাইবে, হাত জোর করে ক্ষমা না চাইবে, ততক্ষণ পর্যন্ত আমি এসব বন্ধ করব না।
ততক্ষণ পর্যন্ত আপনি এটাই করতে থাকবেন?
হ্যাঁ।
আমি আর এর মধ্যে নাই, আপনি আমার সাথে আর আসবেন না, আপনি থাকেন আপনার মতো, আমি গেলাম, আপনি আর আমার পিছনে আসবেন না।
বাসায় কি কি নাই একটু লিস্ট করে দেন, বাজার করে আনি।
আমি যে এখানে আইছি আপনি টের পান কেমনে?
যে আমি সেটা টের পাই,
কেমনে?
সেইটার একটা কাহিনী আছে।
বলতে ইচ্ছা করলে বলেন।
যেবার নুপুর প্রথম আমাকে গ্রামে যাত্রা করতে আসছিল, সেদিন রাইতে ওর নাচ দেখে আমি পাগল হয়ে গেছিলাম। পরদিন সকালে আবার দৌড় দিয়া গেছি প্যান্ডেলে। প্যান্ডেলের কোনায় উকি ঝুঁকি মারতাছি, এর মধ্যে ওর ভাই আইসা আমারে খপ করে ধরে ফেললো, কান ধরে নিয়ে গেল ভেতরে, গিয়া তো আমারে বাইন্ধে রাখছে। এরপর নুপুর আড়াল থেকে আমার উকি মাইরা দেখছে।
কে বলছে আপনারে?
আমার মনে হয়েছিল আমার আড়াল থেকে দেখতেছে। আমিও মনে মনে ভাবছি দেখুক, সামনে এসে চোখে চোখ রাখতে যদি ওর লজ্জা লাগে আড়াল থেকে দেখুক। সেদিন মনে মনে সিদ্ধান্ত নিয়েছিলাম বিয়ার রাইতের উপরে কমু, তোমার যদি আমার সামনে না আসতে ইচ্ছা করে, আড়াল থেকে দেখতে ইচ্ছা করে তাই দেখো, তবু চোখ ফিরে না।
আপনি খালি রসের কথাই আছেন, কাজের বেলায় তো কিচ্ছু নাই।
বাজারের লিস্টটা দেন, বাজার করে আনি।
বাজার লাগবো না। আপনি আমার ভাইয়ের খোঁজ নিছিলেন? কদিন হইয়া গেছে ঘরে আসে না, কোনো বিপদ আপদে পড়ছে কিনা?
রবি ভাই, আপনি আমার বার্গার খেয়ে ফেলতেছেন।
না, খাইতেছি কোথায় আমি তো
ভাই, আমি অনেক কষ্ট করে মনের ভয় তাড়ায়, খাওয়ার আগ্রহ বাড়ায় এটা খাচ্ছি, মানে খেতে চাইছিলাম, আর আপনি আমার মুখের গ্লাসটা কেড়ে নিলেন।
একটুখানি শেয়ার করলাম।
এখন আমি এতটুকু দিয়ে আমার হবে, আমার তো খিদে মিটবে না।
তুমি পড়তে বসতেছো না কেন? কয়দিন পর তো পরীক্ষার ডেট দিয়ে দিবে।
ডেট দিলে তখন পড়মু, এখন এত অস্থির হওয়ার কিছু নাই।
টিপা ভাই টের পাইলে। আচ্ছা, টিপা ভাইয়ের কি কোনো খোঁজ পাওয়া গেল? অনেকদিন হইল না।